ফিরানোর জন্য সেনাপ্রধান ওয়াকারুজ্জামান হাসনাত আবদুল্লাহর সাথে যে বৈঠক করেছে সে গোপন বৈঠক ফাঁস হয়েছে। কি অফার করেছিল সেদিন বিস্তারিত শুনতে পারবেন এবং রীতিমতো ফেঁসে গিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। জাতির কাছে লজ্জাজনক হয়ে এবার পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। না টেনে একটি লাইক করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে অনেক তথ্য পেয়ে কি বুঝতে পেরেছেন সেদিন গোপন মিটিং করা হয়েছিল। এই ছোটো ছোটো অল্প বয়সী বাচ্চা মনে করে তাদেরকে বিশাল অফার দিয়ে এবং তাদেরকে অফার দেওয়ার জন্য ডাকা হয়েছিল এবং সেই অফারগুলা মনে করেছিল এই তারা গ্রহণ করবে, কিন্তু অফার তো গ্রহণ করেনি, বরঞ্চ তারা দেশপ্রেমিক হিসাবে যেভাবে দেশকে স্বাধীন করেছে, নতুন করে আবার তারা গর্জে উঠেছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে। কেনই বা আওয়ামী লীগকে সে ফেরাতে চাইবে? সেনাপ্রধান ওয়াকারুজ্জামান হবে সবার এবং সে হবে নিরপেক্ষ ভূমিকা পালন করবে। সে কেন হঠাৎ করে আওয়ামী লীগের একচেটিয়া পক্ষ নেবে? আর সে আওয়ামী লীগের পক্ষ এমনি নেয়নি, নিশ্চয়ই তাকে কোনো প্রলোভন দেখানো হয়েছে, কোনো লোভ দেখানো হয়েছে। প্রিয় দর্শক, এই সকল বিষয়গুলো নিয়ে আপনার মন্তব্যটি কমেন্টস বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।